অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমরা ইতিমধ্যে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজাকে কেন্দ্র করে নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। এটার অংশ হিসাবে ওই দক্ষিণ প্লাজার আশেপাশে কয়েকটা সড়কে যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। তার বাইরে পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হবে। শপথ গ্রহণ অনুষ্ঠানটি যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে আমাদের পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন থাকবে এবং নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এটা একটা বড় রাষ্ট্রীয় প্রোগ্রাম। রাষ্ট্রীয় প্রোগ্রামের যে নিরাপত্তা এবং প্রাইভেসি সেটা অবশ্যই মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা সাজানো হবে। তো আমাদের সার্বিকভাবে সবকিছু যেন সুন্দর এবং সুচারুরূপে অনুষ্ঠিত হয় সেই লক্ষ্য।
লেগে পড়ে উঠে পড়ে লেগে আছি ক্যাবিনেট ডিভিশন। এটা ডিপেন্ড করে যিনি ইনকামিং প্রধানমন্ত্রী হবেন তার তার সিদ্ধান্তের উপর। হ্যাঁ, আমাদের সে প্রিপারেশনের জন্যই আমরা আসছি, এখন করে নিয়ে আমরা যোগাযোগ স্থাপন করব, তারপরে যখন বলা হবে তখন নামগুলো সবাই জানতে পারবেন ইনশাআল্লাহ। এ সময় তো কোনো কমেন্ট নাই আমার এই মুহূর্তে, কারণ ওটা কতজনের মন্ত্রিসভা হবে সেটা ওনারাই ভালো বুঝবেন। আমাদের একটা প্রিপারেশন থাকে, তারপরে কম বেশি হতে পারে সমস্ত কিছু। তালিকা পাওয়ার পরে তাদের জন্য যে অন্যান্য সাপোর্ট লাগে, একজন মন্ত্রী মহোদয় আসেন তার জন্য একজন গাড়ি লাগে, একজন দেহরক্ষী থাকেন, তার বাসস্থান কোথায় হবে সেগুলোর ব্যবস্থা করতে হয় এবং তার সুরক্ষার ব্যবস্থা করতে হয়, তার অফিসকে অ্যালার্ট করতে হয়, তার নিজস্ব যে সমস্ত অফিসার কর্মচারী কাজ করবেন তাদের নিয়োগের ব্যবস্থা করতে হয়, এ সমস্ত কিছু দেখতে হয়। অবশ্যই সরকার সবসময় প্রস্তুত থাকে। সরকার।
শরিক বৃন্দ, আগা আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমরা সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেব। এবং বরাবরই আপনারা জানেন যে একটা নতুন সরকার যখন দায়িত্ব নেয়, বঙ্গভবনে সেই পরবর্তী শপথটা অনুষ্ঠিত হয় নতুন সরকারের। কিন্তু এবার একটু উন্মুক্ত পরিবেশে এবং সাধারণ ভাবেই সাধারণ মানুষের সামনেই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই শপথ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। তো এই ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি, সমন্বয় করছি দলের পক্ষ থেকে। আমরা বিশ্বাস করি যে একটা দায়িত্ব, এবং এই দায়িত্বটুকু খুব কঠিন এবং আমাদের উপর একটা আমানত। এই আমানত অবস্থান থেকে আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন সরকার গঠন করব এবং জনগণের পাশে থেকে এই আমানতটুকু যেন আমরা রক্ষা করতে পারি, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। তো ইতিমধ্যে জুলাই সনদের ব্যাপারে একটা হা না ভোট হয়েছে এবং সেখানে হা জয়যুক্ত হয়েছে। পরবর্তীতে যে করণীয়, এটা পার্লামেন্টে আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত যে আলোচনাগুলো সমাপ্তকরণ, এবং সেটা আমার মনে হয় খুব একটা কঠিন হবে না। গতকালকে আপনারা লক্ষ্য করেছেন আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বিরোধী দলের যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেছেন, একটা সৌজন্য সাক্ষাৎ। এরপরও তো কিছু কাজ থাকে যে আলোচনাগুলো পার্লামেন্টে হবে, পার্লামেন্টের বাইরেও হবে। সে আলোচনা করার মধ্য দিয়ে একটা সমন্বয়ের মাধ্যমে সবকিছুকে সম্মান এবং শ্রদ্ধার জায়গা রেখেই আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। তেরোটি দেশ ইতিমধ্যে।
তাদের সাথে ভালো সম্পর্ক আশা করি, তারা সরকারের গঠনমূলক সমালোচনা করবেন এটাই আশা করি, এবং জনগণকে বিপদে ফেলবেন না। কথায় কথায় রাজপথ অবরুদ্ধ করে জনগণকে, হাসপাতালে রোগীদেরকে কষ্ট দেবেন না বলে আশা করি। আরেকটি কথা দুঃখজনক যে আজকে আমরা এখনো শপথই নেই নেই, আজকেও আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে। এটি বাংলাদেশের জন্য ভালো সাইন নয়। অপেক্ষা করতে হবে। আমি মনে করি বিরাট একটি বিরোধী দল, এই সংসদ আমার জন্যে সপ্তম সংসদ হবে। সপ্তমবারের মতো আমার এলাকাবাসী আমাকে নির্বাচিত করেছে। অত্যন্ত সুষ্ঠু একটি নির্বাচন হয়েছে। এত সুষ্ঠু নির্বাচন, আমি যে দশটি নির্বাচন করেছি, এত সুষ্ঠু নির্বাচন অতীতে দেখিনি। তো এখানে সরকারকে তো দায়িত্ব পালন করতে সচেষ্ট হতেই হবে, সাথে সাথে বিরোধী দলকেও বাংলাদেশের জনগণের সুখ দুঃখের কথা চিন্তা করে কর্মসূচি দেওয়া উচিত বলে আমি মনে করি। আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ দেখতে চাই। বাইরের পৃথিবীতে আমাদের বন্ধু থাকবে, কোনো প্রভু থাকবে না। স্বায়ত্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিএনপি সরকার কখনোই কোনো ধরনের আপোষ করবে না।
স্যার, শেষ বিষয়টা একটু বলি আমি। আপনি তো সাবেক ক্রীড়ামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, একটা
না, ক্রীড়ামন্ত্রী ছিলাম না কখনো আমি। পানি পানি সম্পদ, বাণিজ্য, পাট টাট এসব ছিলাম।
ক্রীড়ামন্ত্রী ক্রীড়ামন্ত্রী আপনার একটা প্রধান ছিল। তো এইবার হচ্ছে যে ক্রীড়া নিয়ে হচ্ছে যে বিএনপি সরকারের একটা আলাদা পরিকল্পনা রয়েছে, হ্যাঁ, তো সেটাকে আসলে কিভাবে দেখছেন এবং কিভাবে মূল্যায়ন করলে আসলে বাংলাদেশের সেই প্রকৃত খেলোয়াড় বের?
আমরা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার দেশের দায়িত্ব নিয়েছিল, আমরা আঠারো মাস জনগণের স্বার্থে রাষ্ট্রে যে গত সাড়ে পনেরো বছরের যে ফ্যাসিবাদী শাসন, তার থেকে দেশকে একটা নতুন গতির মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করেছি, জনগণের কাছে দায়বদ্ধ থাকার চেষ্টা করেছি আমাদের কাজের জন্য, এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চেষ্টা করেই আমাদের সাকসেসর্স নোট রেখে যাচ্ছি তিনটা মন্ত্রণালয়তেই। উনারা দেখবেন আমরা কি করেছি, আমরা কি উদ্দেশ্যে মন্ত্রণালয়গুলো চালানোর চেষ্টা করেছি এবং কি ধরনের কাজগুলো নিয়েছি।